দুঃসাহসী অভিযাত্রী nain singh-কে নিয়ে আজকের এই অন্তিম এপিসোডে তুলে ধরব তার অভিযানের কিছু কথা আর তার অবদান, সম্মান, স্বীকৃতির কথা। nain singh এবং মণি সিং উভয়ের প্রথম অভিযান শুরু হয় আঠেরোশো পঁয়ষট্টি সালে। নেপালের কাঠমান্ডু থেকে তাদের অভিযানের পথ আলাদা হয়ে যায়। মণির যাত্রাপথ ছিল পশ্চিম তিব্বতের দিক দিয়ে, আর nain singh-এর যাত্রাপথ ছিল লাসা অভিমুখ। তীর্থযাত্রীর ছদ্মবেশে বণিকদের একটি দলের সঙ্গে যোগ দিয়ে তিনি তিব্বতে প্রবেশ করতে সক্ষম হন, কিন্তু বণিকরা তাকে ঠকিয়ে বেশিরভাগ টাকা পয়সা হাতিয়ে কেটে পড়ে। তবে সৌভাগ্যের ব্যাপার, তার সবচেয়ে মূল্যবান সম্পদ জরিপের সাজ সরঞ্জাম তারা নিতে পারেনি, কারণ তার লুকোনো ছিল বাক্সের এক চোরা খোপে। এই সব যন্ত্রপাতি নিয়ে তিনি আঠেরোশো পঁয়ষট্টির পুরো গ্রীষ্মকালটাই কাটান লাসার অভিমুখে যাত্রাপথে। এ পথে খুব একটা ক্যারাভান চলত না, খাবার সংগ্রহের জন্য সেই পথে ভিক্ষে করতেন। অবশেষে আঠেরোশো ছেষট্টি সালের দশই জানুয়ারিতে তিনি নিষিদ্ধ শহর লাসায় পৌঁছতে সক্ষম হন। সেখানে একটি সরাইখানায় ঠাঁই নেন, ছিলেন বেশ কয়েকটি সপ্তাহ। এরই ছাদে রাতের বেলা চলত নিরলস পর্যবেক্ষণ। তিনি সমুদ্রপৃষ্ঠ থেকে লাসার উচ্চতা বের করেন তিন হাজার চারশো কুড়ি মিটার। আশ্চর্যের ব্যাপার, আধুনিক পরিমাপে এখন সেটার গড় তিন হাজার ছশো ছাপান্ন মিটার। গ্রহ নক্ষত্রের অবস্থান পর্যবেক্ষণ করে বের করেন লাসার অক্ষাংশ। লাসায় থাকার সময় সেখানে বাস করা দুই কাশ্মীরি বণিক তার আসল পরিচয় ধরে ফেলে, তবে তারা অবশ্য কর্তৃপক্ষের কাছে নালিশ করেনি। এপ্রিল মাসে তিনি তল্পিতল্পা গুটিয়ে অন্য একটি ক্যারাভানের লোকদের সঙ্গে ভারতের উদ্দেশ্যে রওনা হন। পথে পড়ে তিব্বতের মানস সরোবর। তারপর এক রাতে গোপনে ক্যারাভানের সঙ্গ ত্যাগ করে উত্তর ভারতের দিকে রওনা দেন। সাতাশ অক্টোবর আঠেরোশো ছেষট্টি সালে তিনি পৌঁছন দেরাদুনের survey of india র সদর দপ্তরে। nain singh আঠেরোশো সাতষট্টি সালে তার দ্বিতীয় অভিযান করেন পশ্চিম তিব্বতে।
সঙ্গী ছিলেন তার ভাই কল্যাণ বা কালিয়ান সিং এবং মণি সিং। এরা এবার বণিকের ছদ্মবেশে গিয়েছিলেন। তিব্বতে থোকজালুংয়ে অবস্থিত সোনার খনির অঞ্চল পর্যন্ত সেই অভিযান হয়েছিল। সেখানে তিনি পৌঁছন আঠেরোশো সাতষট্টি সালের ছাব্বিশে আগস্ট। এই অভিযানে শতদ্রু নদীর মানচিত্র প্রস্তুত করতে তাকে আটশো পঞ্চাশ মাইল দীর্ঘ পথ জরিপ করতে হয়েছিল। তিব্বতে সিন্ধু নদীর তীরে গার্তক নামের স্থানটিতে একটি বাজার ছিল। এই গার্তকের প্রকৃত অবস্থান যাচাই করেছিলেন তিনি। nain সিংয়ের সবচেয়ে কঠিন এবং সবশেষের অভিযান শুরু হয়েছিল পনেরোই জুলাই আঠেরোশো চুয়াত্তর সালে, চলেছিল আঠেরোশো পঁচাত্তর সাল পর্যন্ত। আঠেরোশো পঁয়ষট্টি সালে প্রথম অভিযানে সাংপো বরাবর যে পথে ভ্রমণ করেছিলেন, এবারের অভিযানে তার চেয়ে আরও একশো দুশো মাইল উত্তরের পথ ধরে লাসায় পৌঁছেছিলেন। শুরু হয়েছিল লাদাখের লেহ থেকে, তারপর লাসা হয়ে তখনকার আসামের তাওয়াংয়ে ফিরে আসেন। তাওয়াং এখন অরুণাচল প্রদেশে। এই অভিযানে এমন অনেক তথ্য সংগৃহীত হয়েছিল যা পরে খুব গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। প্রায় অর্ধ শতাব্দী জুড়ে তা ছিল ওই এলাকার একমাত্র প্রামাণ্য সাক্ষ্য। এবার তার সঙ্গে ছিল পর্যাপ্ত নগদ টাকা, কিন্তু বিপদের কথা হল ওই অঞ্চলটি ছিল ডাকাত উপদ্রুত এলাকা, ফলে লুটপাটের আশঙ্কা ছিল। তাই সেখান দিয়ে পণ্যদ্রব্য বয়ে নিয়ে যাওয়াও ছিল খুব ঝুঁকিপূর্ণ। তার উপর এবারের ক্যারাভানটি ছিল বেশ বড়সড়, সঙ্গে ছিল ছাব্বিশটি ভেড়া। যাত্রার দিন পর তাঁরা তিব্বতের সীমানায় পৌঁছন। সীমানা পেরিয়ে তারা পৌঁছন প্যাংগং হ্রদের উত্তর তীরে। সেই প্রথম ওই অঞ্চলের জরিপ করা হয়। স্থানীয় কর্মকর্তাদের খুশি করে তিব্বতের কেন্দ্রস্থলে বিশাল সমভূমিতে যাওয়ার জন্য প্রয়োজনীয় অনুমতি জোগাড় করে ফেলেন। তারপর তিব্বতের উত্তরে অবস্থিত বেশ কিছু হ্রদের জরিপ করা হয়। বেশিরভাগ হ্রদই ছিল লবণাক্ত জলের, কিছু ছিল মিষ্টি জলের হ্রদও। তার আগে এইসবের হদিশ বাইরের কেউ জানতই না। প্রায় দু দশক ধরে কঠিন এবং বিপজ্জনক ভ্রমণের ধকল তার স্বাস্থ্যের ওপর গভীর প্রভাব ফেলে, দৃষ্টিশক্তিকেও অনেকটা নষ্ট করে দেয়। এরপর তিনি আর কোনো অভিযানে অংশগ্রহণ না করলেও নতুন প্রজন্মের অভিযাত্রী surveyor দের প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব অত্যন্ত প্রশংসনীয়ভাবে সামাল দেন। অবশেষে আঠেরোশো পঁচানব্বই সালে nain singh পরলোক গমন করেন।
সর্বমোট একুশ মাসে প্রায় দু হাজার কিলোমিটার দীর্ঘ বাণিজ্যপথ জরিপ করেছিলেন। এইসব সমীক্ষায় তিনি বিভিন্ন স্থানের একত্রিশটি অক্ষাংশ এবং তেত্রিশটি স্থানের উচ্চতা নিরূপণ করেন। তিব্বতের সাংপো নদী বরাবর আটশো কিলোমিটার পথ ভ্রমণ করেন। প্রথম বলেছিলেন তিব্বতের সাংপো এবং ভারতের ব্রহ্মপুত্র আসলে একই নদী। লৌহ যবনিকা অতিক্রম করে তিনিই প্রথম অতিব্বতী যিনি লামার ছদ্মবেশে তিব্বতে অভিযান সফলভাবে সম্পন্ন করতে পেরেছিলেন। নয়ন সিংয়ের যাবতীয় জরিপলব্ধ তথ্যের সমন্বয়ে দেরাদুনে ধীরে ধীরে গড়ে ওঠে তিব্বতের প্রথম আধুনিক মানচিত্র। নয়ন সিংয়ের সঙ্গে সঙ্গে তিব্বত সম্বন্ধে জ্ঞান অন্বেষণে অত্যন্ত গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল রাওয়াত পরিবার। এই পরিবারের নয়ন, মণি এবং কল্যাণ বা কল্যাণ সিং তিব্বতের দক্ষিণ পশ্চিম অংশের অনেকটা অঞ্চলই পরিভ্রমণ করেন। নয়ন সিং নিজে দক্ষিণ তিব্বতের সাংপো নদী বরাবর উত্তরে লাসা অবধি জরিপ করেছিলেন। তার এক সম্পর্কিত ভাই কিসেন সিং lhasa থেকে উত্তরে টেংরি নর এবং বুল লেক পর্যন্ত একশো মাইল অঞ্চলের রুট সার্ভে করেছিলেন। তখনও পর্যন্ত অদেখা টেংরি নর থেকে এন গাংলারিংশয়ের মধ্যের চারশো মাইলেরও বেশি অঞ্চলে পরিভ্রমণ করেছিলেন কালিয়ান সিং। আঠেরোশো চুয়াত্তর সালে আরও নতুন নতুন এলাকায় প্রবেশ করেন তিনি। ইতিমধ্যে সমীক্ষা করে ফেলা দক্ষিণ পশ্চিম তিব্বত এবং lhasa র মধ্যে একটি নতুন সংযোগ পথেরও সন্ধান দেন কালিয়ান সিং। শেষ অভিযানের পরেই নয়ন সিংয়ের নাম এবং কীর্তির কথা ইউরোপময় ছড়িয়ে পড়ে।
স্টেপ নিজের বুদ্ধি, সাহস আর অধ্যবসায়ে ভর করে জীবনের ঝুঁকি নিয়ে দুর্গম তিব্বত ভূখণ্ড অতিক্রম করার সাহস দেখানো ভারতীয় চরিত্র nain singh-এর মাসিক মাইনে ছিল মাত্র বিশ টাকা। নিজ কৃতিত্বে বেশ কিছু সম্মান লাভ করলেও এবং তাকে নিয়ে বেশ কিছু উল্লেখযোগ্য বই প্রকাশিত হলেও survey of india র বাইরে সাধারণের কাছে তার নাম খুব কমই পৌঁছেছে। আজকের নিবেদনে তার অবিস্মরণীয় কৃতিত্ব এবং রোমাঞ্চকর দুঃসাহসী কিছু অভিযানের কথা তুলে ধরার চেষ্টা করলাম। এই দুঃসাহসী অভিযাত্রী বীরের প্রতি রইল আমাদের অশেষ শ্রদ্ধা। বিংশ শতাব্দীর আশির দশকে এসে আজকের তিব্বত বাইরের জগতে ধীরে ধীরে তার আড়াল সরিয়ে রাখতে শুরু করে। সাংবাদিক বরুণ সেনগুপ্ত ওই সময় ঘুরে এসে মন্তব্য করেন, সামন্ততান্ত্রিক ভূমি ব্যবস্থা বা অর্থনীতি শুধু নয়, সামন্ততান্ত্রিক সামাজিক পরিবেশও তিব্বতে আস্তে আস্তে অবলুপ্ত হচ্ছে। লামা বা অভিজাত পুরুষের সামনে এখন এক তিব্বতী সোজা হয়েই দাঁড়ায়, মাথা হেঁট করে তাকে আর কথা বলতে হয় না। এই তিব্বতকে উনিশশো উনষাট সনের আগের ধর্মীয় সামন্ততান্ত্রিক তিব্বতে আর কারুপক্ষেই ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। দূরে নদীর কূলে কূলে দেখছিলাম তিব্বতীরা মালা জপতে জপতে হাঁটছেন। তাদের অনেকেই কিন্তু বৃদ্ধ বা বৃদ্ধা নন।